আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সমান দর্শক আমাদের দেশে বিগত দিনের মতো নতুন কিংস পার্টি গঠিত হচ্ছে ছাত্র জনতার যে বিপ্লব সেই বিপ্লবের যারা বীর সেনানি ছিলেন তাদের নেতৃত্বে এই নজিরবিহীন কিংস পার্টি গঠিত হচ্ছে আমি মনে প্রাণে চেয়েছিলাম এবং এখনো যাচ্ছি তারা যেন এই কিংস পার্টি না করে দ্বিতীয়ত যে জিনিসটি চাই তারা সরকারের যে দায়িত্বপূর্ণ পদে রয়েছেন তিনজন উপদেষ্টা অবিলম্বে তারা পদত্যাগ করে তারা যদি সেই ছাত্রত্বে চলে যান আগামীতে একটা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করেন ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন তাদের এবং তাদের পরিবারের জন্য এটি খুব ভালো হবে কিন্তু আমার এই যে এক্সপেক্টেশন এটি পূর্ণ হওয়ার সম্ভাবনা এক কোটি ভাগের এক ভাগও নেই এর কারণ হলো এই বিপ্লবের যারা নায়ক তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তারা এই কাজ করবেনি অর্থাৎ কিংস পার্টি তারা করবেনি আর এই জন্য তাদের একজন শুভার্থী হিসাবে আমি অন্তরের অন্তর্স্থল থেকে দোয়া করছি প্রার্থনা করছি যে তারা সফল কাম হোম আর আমার এই বক্তব্য এই কারণে যে তারা যেন সফল হতে পারেন যেহেতু তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন সফল হতে পারেন এই সুভাষিষের জন্য মূলত কথাগুলো বলছি এই কথাগুলো আমি শিখেছি এখন আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো আমি শিখেছি মাওলানা আবুল কালাম আজাদের নিকট থেকে যারা সম্মানিত ছাত্র বন্ধু রয়েছেন আগামীতে যারা দেশ পরিচালনা করতে চান সরকার গঠন করতে চান তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলবো যে তারা যদি সময় পান তাহলে ইংরেজিতে পড়তে পারলে খুব ভালো হয় ইন্ডিয়া উইন্স ফ্রিডম মালানা আবুল কালাম আজাদের লেখা একটি বই আর এটার বঙ্গানুবাদ হুমায়ুন কবির সাহেব করেছেন যিনি ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিলেন এবং একটা সময় যখন কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ তার সেক্রেটারি ছিলেন পরবর্তীতে যখন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হলেন তখন শিক্ষা সচিব হিসেবে হুমায়ুন কবির সাহেব দায়িত্ব পালন করেছেন হুমায়ুন কবির সাহেব সর্বভারতীয় রাজনীতিতে একজন অতি মেধাবী গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত যিনি নলানা আব্দুল কালাম আজাদের প্রাইভেট সেক্রেটারি সেখান থেকে ভারত সরকারের শিক্ষা সচিব এবং পরবর্তীতে শিক্ষামন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তার ছেলে আলতামাস কবির পরবর্তী তিনি ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন হুমায়ুন কবিরের ছোট ভাই আকবর কবির আকবর কবিরের যে মেয়ে বাংলাদেশে খুশি কবির এবং সিগমাহুদা দুই বোন সিগমাহুদার জামাই ব্রেস্টার নাজমুল হুদা আর খুশি কবিরকে তো আপনারা সবাই চিনেন এবং জানেন আর আকবর কবির উনি ছিলেন বাংলাদেশের তথ্যমন্ত্রী জিয়া রহমান সরকারের তো এই পরিবারটি এই হুমায়ুন কবির সাহেবের এই পরিবারটি বাংলাদেশ এবং ভারতে খুবই বিখ্যাত কাজেই তার যে লেখা অনুবাদ এবং তিনি মালন আবুল কালাম আজাদের সেক্রেটারি রূপে ইংরেজি এবং বাংলায় দুটোই অনুলিখন করেছেন তিনি ফলে ইংরেজি পড়লেও বুঝতে পারবেন বাংলা পড়লেও বুঝতে পারবেন তো সেই বইতে মালান আবুল কালাম আজাদ দুটো বিষয় বলেছেন যে জাতীয় জীবনে দুটো বিষয় আসে যখন জনগণ অনেক কথা বলেন জনগণ কথা বলেন তো যিনি সত্যিকার নেতা তিনি কখনো জনগণের কথা শুনেন না তিনি নিজের কথা মতো চলেন এবং জনগণকে ইমপ্রেস করে তার সিদ্ধান্তে একমত হওয়ার জন্য তিনি বাধ্য করেন ইমপ্রেস করে বোঝার চেষ্টা করেন এটা হলো নেতার বৈশিষ্ট্য আর যে নেতা জনগণের কথা মতো কাজ করে একবার ডানে একবার বামে জনপ্রিয় হতে চায় তার পতন ছাড়া অন্য কোনো বিকল্প থাকে না এটা নিয়ে মূলত আমি কথা বলব দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো সেটাও তিনি বলে গেছেন সেটা হলো যে তিনি মুসলিম লীগের গঠন এর সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং তিনি কংগ্রেসের যেমন প্রতিষ্ঠাতা মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা এবং কংগ্রেস এবং মুসলিম লীগ এই দুটো রাজনৈতিক দল সব ভারতীয় রাজনীতিতে একত্রে কাজ করেছেন অনেক সময় এটা আশ্চর্য ঘটনা আপনি চিন্তা করুন আমাদের সেরে বাংলাকে ফজলুল হক তিনি একই সঙ্গে কংগ্রেসের সভাপতি ছিলেন আবার মুসলিম লীগের সাধারণ সম্পাদক ছিলেন কল্পনা করতে পারেন দুটো রাজনৈতিক দলের এখন কেউ যদি তারেক রহমান সাহেব যদি আহ আওয়ামী লীগের সেক্রেটারি হন আর বিএনপির সভাপতি হন তখন কেমন হবে এরকম ঘটনা ভারতে ঘটেছে তো এরকম যে রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলদের মধ্যে যখন বিভেদ চলে এলো এবং সেই বিভেদ বিসংবাদ মারামারিতে কাটাকাটিতে রূপ নিল এবং ভারত এবং পাকিস্তান দুটো আলাদা রাষ্ট্র যখন অনিবার্য হয়ে গেল তখন মালানা আবুল কালাম আজাদ কংগ্রেসে গেলেন মুসলিম লীগ ছেড়ে এবং যখন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে গেল তখন তিনি বললেন যে আমি একেবারে মৃত্যু পর্যন্ত বিশ্বাস করব যে কাজটি সঠিক হয়নি এবং আমার যতটুকু শক্তি এবং সামর্থ্য ছিল আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যেন ভারত বিভক্ত না হয় কিন্তু যেহেতু বিভক্ত হয়ে গেছে তদ্রুপ আমি মৃত্যু পর্যন্ত প্রার্থনা করব যেন পাকিস্তান সফল হয় তো এই দুটো বক্তব্যের আলোকে আমি মূলত এখন যারা কিংস পার্টি করছেন তাদেরকে প্রথমে যেটা বলতে চাই যে তারা কিংস পার্টি করছে এই কিংস পার্টিতে সরকারের টাকা ব্যবহৃত হচ্ছে সরকারের গোয়েন্দা সংস্থা এখানে তাদেরকে মদত দিচ্ছে এটা নিয়ে লুকোচুরি করার ইচ্ছু নেই পাবলিক কি বললো না বললো চিন্তা করার দরকার নেই বরং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো আপনারা দৈনিক হেলিকপ্টারে গিয়ে দশটি মিটিং করুন প্রাইভেটে যান অথবা সরকারি হেলিকপ্টারে যান দশটি মিটিং করলে দৈনিক যদি আপনাদের দশটি মিটিং হয় এবং দশজন নেতা যদি আপনারা এই কাজ করেন তাহলে একশোটা বৈঠক আপনারা প্রতিদিন করতে পারবেন এবং জিয়া রহমান সাহেব কিন্তু ঠিক সেম কাজটি করেছেন তিনি নিজে গিয়েছেন ডাক্তার বুদৌদ্দা চৌধুরী সাহেবকে পাঠিয়েছেন মুশির রহমান জাদুমিয়াকে পাঠিয়েছেন আতাউর রহমান সাহেবকে পাঠিয়েছেন তারপরে কাজী জাফর সাহেবকে পাঠিয়েছেন এইভাবে কে এম ওবায়দুর রহমান শাহ মজিম হোসেন মানে সবাই এখন আপনাদের যে বয়স তাদের ওই সময় ওইরকম বয়সই ছিল এভাবে খুব অল্প সময়ের মধ্যে দৈনিক একশোটির মতো বৈঠক করে সাহেব কিন্তু অর্থাৎ আওয়ামী লীগ যেটি বিশ বছরে করেছে তারা সেটি দুই মাসের মধ্যে করে ফেলেছে কাজে আপনি যেহেতু নেমেছেন ঘুমপা দিয়ে কোনো লাভ নাই কে কি বললো না বললো হেলিকপ্টার চলছেন কেন টাকা পেলেন কোথায় গাড়ি কি এ সমস্ত জিনিস চিন্তা করলে রাজনীতি করতে না যেহেতু নেমেছেন পিঠের চামড়া থাকবেন আপনাকে এই কাজই করতে হবে বুক ফুলিয়ে বলতে হবে যে হ্যাঁ প্রতিটি কিংস পার্টি হয়েছে সবাই কিংস পার্টি করেছে আমরাও করছি অসুবিধা কি দেখা হবে বিজয় এই গেল এক নম্বর বক্তব্য দুই নম্বর যেটি হচ্ছে যে সরকারের পথ থেকে অর্থাৎ উপদেষ্টার পথ থেকে পদত্যাগ করাটা আত্মঘাতী হবে যদি সব জায়গাতে আইনের ব্যক্ত হয় এখান থেকে কোনো আইনের বাধ্যবাধকতা নেই যে আপনার পদত্যাগ করতে হবে পাবলিককে খুশি করার জন্য যাকে বলা হয় আপনার কাজ করছেন পাবলিকের কথায় কি কোনো কিছু চলে নাকি শেখ 24 থেকে মানে 14 থেকে 24% পর্যন্ত যে কর্মকাণ্ড করেছে ঠিক পাবলিকের কথা বলতে কোনো কাজ করেছেন এশা সাহেব 10 বছর ক্ষমতায় ছিলেন ঠিক পাবলিকের কথা বলতে কাজ করেছেন পাবলিক সবসময় বিজয়ের পক্ষে থাকে আর পাবলিক সফল মানুষের গুণগান করে আপনি সফল হয়ে যান আমি সেই সাংবাদিক হিসেবে 80 দশক থেকে অনেক কিছু দেখছি বেগম জিয়াকে দেখেছি রাজপথে এরশাদকে দেখেছি সিংহাসনে আবার। অনেক বড় বড় মানুষকে ব্যবসায়ী হিসেবে তাদের যে সেক্টর তাদেরকে দেখেছি বন্ধু হিসেবে সেই উনিশশো ছিয়াশি সন থেকে অবধি আবার পার্লামেন্টে এমপি হিসেবে অনেকে যাকে বলা হয় বন্ধু হিসেবে পেয়েছি সহযোগী হিসেবে পেয়েছি নেতা হিসেবে পেয়েছি যেহেতু আমার একটা অভিজ্ঞতা ছিল অভিজ্ঞতা থাকার কারণে কি হল ধরুন এমপি হিসাবে আমার বয়স অল্প কিন্তু সাংবাদিকতায় আমার তিরিশ বছরের অভিজ্ঞতার কারণে দেখা গেল যে আমি আমার বছর বয়সী যে সকল বড় বড় মন্ত্রী এমপি রয়েছে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারতাম আবার দেখা গেল যে যাদের সাথে বন্ধুত্ব করতে বসেছি আমি যেহেতু ব্যবসায়ী তো আমাকে চুরি চামারি করতে হচ্ছে না আমার কোনো বদনাম নেই ভালো পোশাক আশাক করছি ভালো গাড়িতে চলার সুযোগ পাচ্ছি ফলে সঙ্গতের কারণে টেবিলে বসলে যখন আমি বিলটা দিয়ে দিতাম বা কথাবার্তা বলতাম তখন আমার মধ্যে যে একটা কনফিডেন্স চলে আসতো এই কারণে কোনো পথ পোর্টফোলিও ছাড়াই যখন এমপি ছিলাম তখন বা যখন সাংবাদিক ছিলাম তখন বা এখন কিছুই নেই কিন্তু তারপরেও এমন একটা জায়গা নেই যেখানে গিয়ে আমাকে হীনমন্যতায় পড়তে হয় আজ পর্যন্ত এই ঘটনা ঘটেনি তো এটা হলো যে যেকোনো মূল্যে আপনাকে সফল হতে হবে আপনার পকেটে টাকা থাকতে হবে আপনি চুরি করে আনেন ডাকাতি করে আনেন নট ম্যাটার পাবলিক শুধু টাকা চায় ও দেখে না যে কিভাবে আপনি যখনই যাবেন আপনার জন্য মঞ্চ সাজানো হবে আপনি রাজনীতি করবেন হেলিকপ্টারে করে যাবেন আপনি টেলিফোন করবেন ঘাটাঘাট করে সব কাজ হয়ে যাবেন একে পাঞ্জাবি দেবেন নকি দেবেন রাজনীতির যে ট্রেডিশন রয়েছে বাংলাদেশ এটা পরিবর্তন হবে না এই পরিবর্তনের মধ্যে আপনাকে খোলাখুলি করতে হবে চুমোচুমি করতে হবে উপহার দিতে হবে সব করতে হবে লোক ভাগিয়ে নিয়ে আসতে হবে তো এই কাজগুলো যদি আপনি লজ্জাসরণ ত্যাগ করে না করতে পারেন আপনি যেখানে নেমেছেন সর্বনাশ হয়ে যাবে বিভিন্ন রকম সর্বনাশ হয়ে এর কারণ হলো রাজনীতিতে পরাজয়ের কোন রকম স্কোপ নেই এখানে পরাজিত হলে শেখ হাসিনা যাওয়া হয়েছে ওই সালমান যাওয়া হয়েছে একই অবস্থা হবে একই অবস্থা হবে না তার স্যার দশগুন খারাপ হবে তাদের তো তবু অ্যাটলিস্ট মানে অবস্থার কারণে এখন যা কিছু হচ্ছে এটা ডেটোরিয়েট করবে অর্থাৎ ধরুন দু হাজার ছয় সালে বিএনপি নেতা কর্মীদের যেটা হয়েছে এখন সালমান রহমান আনিসুল হক সরকারের আওয়ামী লীগ সরকারের সবচেয়ে পাওয়ারফুল তাদেরকে পিটমোড়া করে বাধা হয়েছে দুই হাত বাঁধা হয়েছে তারপরে তাদের কাটানো হয়েছে তো এই সেম কাজটি কিন্তু কালচারটা মানে কখনো সাহেবের সাথে করা হয়নি মির্জা ফখর সাহেবের সঙ্গে করা হয়নি খন্দকার দেলোয়ার সাহেবের সঙ্গে করা হয়নি মঈন খানের সাহেবের করা হয়নি কিন্তু আগামীতে যখন এরকম ঘটনা ঘটবে যেহেতু এই যে একটা ব্যাড কালচার তৈরি হলো এটার আবার কয়েক গুণ কয়েক গুণ এটা কিন্তু হবে কাজী আপনারা যদি পরাজিত হন আপনাদের কি পরিণত হবে এটা ভেবে কিন্তু বিজয়ের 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 লক্ষ্যে হবে আইন নাই নাই কানুন জন্য সবকিছু করতে হবে আর বিজয় লাভ করার পরে আইন করবেন আপনি সবাই আইন করে তৈরি করেছেন তারপরে যারাই ক্ষমতায় যখন গেছেন তারাই আইন তৈরি করেছেন তো কাজী আপনার এখন কোন কর্মকাণ্ড আপনি এখন ব্যস্ত দুর্যোগের মাঝামাঝি সেইভাবে আপনাকে কাজ করতে হবে এখানে পাবলিকের কথা মতো কাজ করলে আপনি আর ক্ষমতা এমন একটা জিনিস ক্ষমতা হারাতে হয় না ক্ষমতা একবার যদি আপনি আপনি ছেড়ে দেন ও জীবনে কখনো পাবেন ওয়ান ট্রাফিক যতক্ষণ পর্যন্ত আপনার নিঃশ্বাস প্রশ্বাস রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে হবে এবং এই যে রূপে আপনি যে পোর্টফোলিও পাচ্ছেন ফ্যাসিলিটিস পাচ্ছেন এইগুলোকে অ্যাভেল করেই আপনাকে আবার সেই উপদেষ্টার চেয়ারে বসতে হবে মন্ত্র চেয়ারে বসতে হবে কিন্তু ওটা ত্যাগ করে আপনি মাঠে নেমে দেখেন মাঠে নেমে দেখেন তখন আর কেউ আপনার কাছে যাবে না পিক আপ ফোন তো আপনি নাচতে নেমেছেন এখানে ঘুমটা দিয়ে আসলে হয় না এবং যে কোনো সময় আপনি একটা খারাপ সময় করছেন দ্বিতীয়ত কারো পরামর্শ আপনারা নিতে যাবেন না কখনো নেতা কারো পরামর্শ নেয় না নেতা নিজের বুদ্ধিমতো চলে আর যারা ওই বড় বড়ো লোকজন আছে বিভিন্ন সেক্টরে ব্যর্থ আপনি তাদের সঙ্গে পরামর্শ করেন কিন্তু যারা দেখবেন যে সাংসারিক জীবনে ঝামেলা আছে জীবনে দাঁত ভেঙে গেছে দাঁত পরে গেছে মাথায় টাক পরে গেছে যে লোকের দেখবেন যাদের মাথায় টাক পড়ে গেছে এগুলো মেজাজ গরম এবং পেট খারাপ থাকে ফলে যতটা সম্ভব টাকওয়ালা মানুষ আর যাদের দাঁত পড়ে গেছে ভীষণ রকম যাদের দাঁত পড়ে গেছে এরা দাঁত মাজে না ঠিক মতো দাঁত মাজলে দাঁত পড়ে না তো আহ এরপর যাদের চোখে দেখবেন যে চোখে ঠিক মতো দেখে না যত জ্ঞানের গুণে কথা বলুক না কেন চোখে কেতর হয় ময়লা হয় এরা চোখ পরিষ্কার করে না তো যে লোক নিজের চোখ পরিষ্কার করে না দাঁত মাজে না তারপরে সারা বছর পেট খারাপ থাকে পেট খারাপ থাকলে তো পেট ফুটপুট করে এবং সেই সকল মানুষের রাতে ঘুম হয় না একটা মাথা পুরো গরম হয়ে থাকে এবং মাথার চুল উঠে যায় সে আপনার কি বুদ্ধি দিবে বলেন তো সে আপনাকে যে বুদ্ধি দিবে সেই বুদ্ধি দিলে আপনার পেট খারাপ হবে সেই বুদ্ধি দিলে আপনার দাঁত পড়ে যাবে সেই বুদ্ধি আপনি যদি যাকে বলা হয় শুনেন তাহলে আপনি অনেক কিছু হারাবেন এরপরে হল যে সমস্ত লোকজন দেখবেন আট করে ছেলে সন্তান হয় না এরা মানসিকভাবে বিষণ্ন থাকে আগেকার দিনে এরকম কথা ছিল যে রাজা আট করে রাজা যদি হতো তার মুখ সাধারণ জনগণ দেখত না প্রসাদের ধারে কাছে যেত না তা এই সমাজে যাদের ছেলে সন্তান নেই ফ্যামিলি নেই আট করে এই সমস্ত লোক মানসিকভাবে অসুস্থ ভীষণ রকম অসুস্থ আদারওয়াইজ তারা সেক্সুয়ালি ডিজেবল অথবা পারভার্টেড অথবা অন্য কোনো সমস্যা আছে অথবা এই যে ছেলে সন্তান আল্লাহর দেয় একটা বিরাট নিয়ামত আল্লাহ যাকে ছেলে সন্তান না দেয় ক্ষেত্রে বিশেষে এরা আপনি ধরে নিতে পারেন যে আল্লাহর সেই নিয়ামত থেকে বঞ্চিত অভিশপ্ত অনেক ক্ষেত্রে তো এই সকল লোক যারা ঋণগ্রস্ত দশজন তাদের কাছে টাকা পাবে যাদের বদমেজাজ যাদের কাছে গেলে দেখবেন যে মুখে থেকে গন্ধ আসে বগল থেকে গন্ধ আসে ভুলেও তাদের কাছে যাবেন না আপনাদের দরকার তাদের কাছে যাওয়ার আপনারা দূর থেকে যদি কাউকে টার্গেট করেন আপনি কারোর সাথে কথা বলতে চান প্রশ্ন করবেন নিজেকে আমি কেন তার কাছে যাব বিনা প্রয়োজনে এখন আপনাদের হাতে যে সময় এক মিনিট সময় নেই তার কথা শোনারও আপনাদের সময় নেই অবসর সময় গাড়িতে যখন যাবেন তখন কথা শুনবেন আর তখন চিন্তা করবেন কাজের চেতে অবসর কাজ করবেন আর অবসর সময় শুধু চিন্তা করবেন অবসর সময় শুধু চিন্তা করবেন কিন্তু যদি কারো মুখের কথা শুনতে যান কারো পরামর্শ শুনতে চান এবং কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে সময় ব্যয় করেন আপনার কাঙ্ক্ষিত জায়গাতে আপনি পৌঁছতে পারবেন না আপনাকে দশজনে যদি অর্থাৎ দৈনিক একশোটি মিটিং করেন তাহলে আপনাকে আগামী সেই দুই মাসের ষাট দিনে ছয় হাজার মিটিং করতে হবে ছয় হাজার মিটিং করতে হবে এবং ছয় হাজার মিটিং যদি আপনি করেন তাহলে অলমোস্ট বাংলাদেশের ছয় হাজার ছয়শটি যে ইউনিয়ন রয়েছে ছ হাজার ইউনিয়ন আপনাদের কভার হয়ে যাবে কভার আপ হয়ে যাবে এবং এই কাজটি একেবারে অঙ্কের মতো করতে হবে এবং সেই কাজ যদি আপনারা না করেন তাহলে এই কিংস পার্টি যদি ব্যর্থ হয় ওয়ান ইলেভেনে কি হয়েছে আপনি দেখেন তো যারা কিংস পার্টি করেছিল তাদের কি সর্বনাশ হয়েছে কিংবা শেখ হাসিনার কথা মতো যারা গৃহপালিত বিরোধী দল হতে গিয়েছিল যারা এখন অনেকে জেলে আছেন অনেকে পালাইছেন অর্থাৎ শংশের মবী চৌধুরীর মতো লেখাপড়া যায় শিক্ষিত মানুষ তার মতো শিক্ষিত মানুষ এখন কি দুর্ভোগের মধ্যে পড়েছে আপনি আহ বিএনপির অভিসংবাদিত বীর মুক্তিযোদ্ধা বীরুত্তম এই যে সাজানো সাহেব আপনি জানেন সে তার এলাকাতে কত জনপ্রিয় কিন্তু শেষ মুহূর্তে সে একটা ভুলের কারণে একটা ভুলের কারণে এখন দেখেন তার জীবন অস্নস হয়ে গেছে যেমনি জনপ্রিয় তেমনি শিক্ষিত তিনি আর্মির মেজর ছিলেন বীর মুক্ত তারপর আবার ব্যারিস্টার হয়েছেন মন্ত্রী হয়েছেন আইন মন্ত্রী হয়েছেন সেই মানুষ এখন জেলখানার মধ্যে এবং তাকে লোকজন লাথি মারছে গুতো মারছে কাজেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ইউ উইল ডু ইট কাজেই এখানে ডু কোনো লজ্জা সরম সংকোচ দ্বিধা পাবলিকের কে কি গালাগালি করলো কে প্রশংসা করলো কোনো কিছু দরকার নেই আপনার মাকাম ঠিক করুন আগে যে আপনি কোথায় যাবেন ক্ষমতা চান ক্ষমতার অংশীদার হতে চান নাকি নিজে ছত্র ক্ষমতা মালিক হয়ে অন্যকে ক্ষমতার অংশীদার বানাতে চান সিদ্ধান্ত নিয়ে সেভাবে কাজ করেন আপনারা যদি ফেল করেন দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে অথচ নর্মালি যদি আপনারা আগের মতো এদেশে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে ছাত্রদের নেতৃত্বে শিশু আন্দোলন হয়েছে ছাত্রদের নেতৃত্বে উনসত্তরের গণ অভ্যত্থান হয়েছে ছাত্রদের নেতৃত্বে তারা আপনাদের মতো সরকার আসতে চায়নি তারা কেউ কখনো সরকার আসতে চায়নি তারা সবাই আপনাদের চাইতে জ্ঞানে গুণে অনেক অনেক বড় আপনি কি কল্পনা করতে পারেন যে ইউরিকেন্টে তুফায়ল আহমেদ ইউরিকেন্টে সিরাজুল আলম খান আসাম আব্দুর রব এখন কি একটু কথা বলে দেখেন তো পাশাপাশি বসে দেখেন তো যারা জীবিত আছেন তাদের সময় পর্যায়ে কিনা তারা তো ক্ষমতার ভাগ চাননি কিংবা এসাদ বিরোধী আন্দোলনের সময় দুটো রাজনৈতিক দল একেবারে ফেল করেছে এখন যেভাবে বিএনপি থেকে জামা থেকে শুরু করে সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে ফেল করেছে আপনারা বিজয়ী হয়েছেন একইভাবে নব্বর যে গণ অভ্যুত্থান এটা ছাত্ররা করেছে ছাত্রলীগ করেছে ছাত্র ইউনিয়ন করেছে ছাত্র দল করেছে কই তারা তো ক্ষমতা চায়নি তারা আন্দোলন করে তাদের আন্দোলনের ফসলটি মূল রাজনৈতিক দলের হাতে তুলে দিয়েছে তারা নিজেরা বসে বসে সিদ্ধান্ত নিয়েছে এবং একানব্বই সনে একটা সুন্দর সরকার গঠন হয়েছে কিন্তু আপনারা কি করেছেন আপনারা ক্ষমতাটা নিজে নিয়েছেন অথবা আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে ছেলের হাতে মোয়া যেহেতু নিয়ে ফেলেছেন যেহেতু মোয়া খেয়ে ফেলেছেন এখন ইচ্ছা করলেও আপনি এটা ত্যাগ করতে পারবেন না আপনাদের প্রতি শুভকামনা রইল আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবর